বিয়ে? আল্লাহ, আমি বাচ্চা, বিয়ের কথা কি বলে? হায় হায়, দেরি আছে, অনেক দেরি। ফুলফিল যখন সাকসেস হবো তারপরে বিয়ে, আল্লাহ জানে।
জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর অন্তরাকে নিয়ে অনেকেরই বাজে মন্তব্য। এবার যেন সানজিদা নিজ মুখেই মন্তব্য করলেন, অন্তরা কখনোই মা হতে পারবে না। এমনকি ভয়ঙ্কর মন্তব্য প্রকাশ করেছেন জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসেনের একমাত্র স্ত্রী অন্তরাকে নিয়ে। অন্তরাকে নিয়ে বলা বার্তায় এবার যেন অখুশি হলেন অন্তরা, এমনকি দুঃখ প্রকাশ করেছেন। কিভাবে সানজিদা এমন মন্তব্য প্রকাশ করতে পারেন অন্তরাকে নিয়ে? কেনই বা এমন মন্তব্য প্রকাশ করলেন? কে দিয়েছে সানজিদাকে এমন অধিকার? জানতে চান অন্তরা। তবে সানজিদা জোর গলায় মন্তব্য করেছেন, রাকিব হোসেন পরিবারের ইচ্ছার বিরুদ্ধে বিয়ে করেছেন, তাই তো এখনো নিজের সন্তানের মুখ দেখতে পারেননি। এমনকি অন্তরাকে যতদিন রাখবেন ততদিন দেখতেও পারবেন না। এমন মন্তব্য শুনে সত্যি যেন কান্নায় কাতর অন্তরা। অন্যদিকে সানজিদা আরো এমনটাও মন্তব্য করেন, আমি কখনোই সহ্য করতে পারিনি অন্তরাকে। রাকিব সত্যিকারে ভালো মনের মানুষ ছিল, কিভাবেই বা পরিবারের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে বিয়ে করলেন অন্তরাকে, এতে অখুশি গোটা পরিবার। এমনকি নেটে দুনিয়ায় vairal হয়েছে এমন একটি বিষয়, অন্তরা কখনোই মা হতে পারবে না। এটি সত্যি যেন হয় না দাঁড়ায় অন্তরার জীবনে। তবে আল্লাহ তাআলা না চাইলে কখনোই সন্তান জন্ম দিতে পারবে না অন্তরা, এমনটাই জানান নেটিজেনরা। অনেকেই মন্তব্য করেছেন, কেনই বা সকলেই অন্তরাকে নিয়ে এমন মন্তব্য করছেন, কেনই বা দুঃখ দিচ্ছেন অন্তরাকে। রাকিব হোসেন বড়সড় ভুল করেছেন বলে জানান সানজিদা। তবে অনেকেরই মন্তব্য, কে এই মেয়ে সানজিদা, কেনই বা এমন মন্তব্য প্রকাশ করে তাক লাগিয়েছে নেটিজেনদের, কেনই বা জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসেনের বিষয়ে এত বড় কথা বললেন, কি এমন লুকিয়ে রয়েছে সানজিদার ভিতরে? অনেকেই মন্তব্য করেন, টিকটকারের সর্বপ্রথম প্রতিবন্ধী হচ্ছেন সানজিদা, যিনি কিনা টিকটকে লাফিয়ে আজ vairal. এমনকি জনপ্রিয় ইউটিউবার রাকিব হোসেনের কারণেই পরিচিতি লাভ করেছেন। সবশেষে রাকিব হোসেনকে নিয়ে এমন মন্তব্য করাটা সানজিদার একটুও বাজেনি। অন্তরা মা হতে পারবে না কেনই বা বিষয়টি নিশ্চিত করে জানালেন সানজিদা। কি এমন লুকিয়ে রয়েছে সানজিদা রাকিবের মধ্যে, যার কারণে এমন মন্তব্য করতে বাধ্য সানজিদা। এমনকি সানজিদা এর থেকেও জঘন্যতম ভাষায় অপমান করেছেন অন্তরাকে বলে জানান অন্তরা ভক্ত। তবে হাজারো নেটিজেনদের প্রশ্ন, এমন মন্তব্য কি সত্যি প্রকাশ করেছেন নাকি মিথ্যা? গেস করুন।